মেয়ের স্কুলে আজ বাৎসরিক খেলা প্রতিযোগিতা। ওটা মেয়ের লাস্ট, দৌড়াইতে পারে না, আমার মেয়ে দৌড়াইতে পারে না ভালো।
দাঁড়িয়ে আছে এর মেয়ে, ওই যে।
এই চলো যা।
এখানে ওরা ছুঁয়ে বুঝতে পারছে না।
কি করে পড়তো দেখো দুইটাতেই। ও এ এক দৌড়ে ঘরে ঢুকাই দিছে, যা।
আবার দৌড়া, কি করবো? না, 700 টাকা নেয়, বাড়ি 400 টাকা।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে পিকনিক স্পট, মানে আনন্দকানন, নবদ্বীপের আনন্দকানন। এই দেখো আমরা রেডিমেডি হয়ে চলে এসেছি। আর আমি না টিকিট কাটবো যে আমার কাছে কোনো টাকা ছিল না, এই যে এই দাদা টাকা দিয়েছে, আমাদের গ্রুপেরই, আমরা একই গ্রুপে পিকনিক করছি, তো মায়ের থেকে আবার টাকা নিয়ে আমি আবার দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার ব্যাগটা আমার কাছে ছিল না, আমি আবার বাড়ি গেছিলাম। দেখবে আমার ড্রেসটা এখন এইরকম দেখছো, পরে দেখবো অন্য কিছু। এখন এখানে বসে পড়েছি টিফিন করতে, সকালের কচুরি আর পকোড়া আর মিষ্টি আর কি যেন ছিল, আলুরদম ছিল, আর ভুলে গেছি। যাই হোক, এই দেখো আমি বাড়ি চলে গেছিলাম বরের জন্য টিফিন নিয়ে, আর জামাটা চেঞ্জ করতে গেছিলাম। আমি গেছিলাম অ্যাকচুয়ালি আমার একটা দরকারে, আমার আর্জেন্ট একটু দরকার পড়ে গেছিলো, তাই চলে গেছিলাম। এই দেখো আমার দিদাও এসছে পিকনিকে। এই যে আমি এখন জামা টামা চেঞ্জ করে এসে এখানে একটু বসেছি। এখানে এখনই খেলা শুরু হবে। এই দেখো আমার মেয়ের ফার্স্ট টাইম খেলা, তাই এইভাবে খেলছে, একটু এনজয় করো।
বাবা আমার মেয়ে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ঘোরে।
এই মাঝখানে না, আরে কপাল। বস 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 মামা, বস, এই বস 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 বস, হ্যাঁ, বস, হ্যাঁ। তুই বোকা পারিস না। এই দেখো ফার্স্ট টাইম খেলা হলে যা হয় আর কি। এই দেখো আবার মাঝখানে মাঝখানে ঢুকে পড়ছে। যাই হোক, এই যে এই দাদা ধরলো, এই দাদা ধরে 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 এই দেখো আমার মেয়েকে চেয়ারে বসাবে। তো আলটিমেটলি আমার মেয়ে কি হয়েছে জানো, ফার্স্ট হয়েছে। এই দেখো খেলতে খেলতে ওর জুতো টুতো খুলে গেছে, আবার একটু পরে নিল, আবার দৌড়াচ্ছে, এই দাদা ধরে ধরে করছে। বেশ ভালো লাগছিল, খুব হাসি পাচ্ছিলো আমার, তো এত হাসি পেয়েছে কি বলবো তোমাদের। ওর কীর্তিকলাপ দেখে এত হাসি লাগছিলো, সবাই মজা করেছে, খুব মজা করেছে। পিকনিক মানেই একটা মজার জায়গা, আর পিকনিক বছরে একবার করা সত্যিই দরকার।
এই দেখো এরা দুজন মিলে এখন গাইড করে কে কাকে ফার্স্ট করবে। দেখো বেশ ভালো লাগছিল এই সিনটা না, এত মজা লাগছিল, আমি তো খুব হাসছিলাম, গান বাজছিল বলে এইরকম মিউট করে দিয়েছি। আর খুব এনজয় হচ্ছিলো, খুব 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 খুব।
এ তো ঘুরে বসেছে, আরে এ তো রানী ঘুরতে গিয়ে এখানে বসে পড়েছে।
না না মামা বলো তাই
এটা ফার্স্ট হলো না?
অনন্তা অনন্তা
করতে হবে, ওর একটা ছবি তোলে।
তো দেখতেই পেলে আমার মেয়েকে জোরজবস্তি কি সুন্দর ফার্স্ট করা হলো। ওই বুদ্ধদা যদি না থাকতো মেয়ে ফার্স্ট হতো না, আউট হয়ে যেত। ওকে কোলে করে নিয়ে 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 ঘুরিয়ে চেয়ারের চারপাশে বেশ আনন্দ করে, আমার মেয়েও আনন্দ পাচ্ছিলো, আমিও আনন্দ পেয়েছি, আর সবাই আনন্দ পেয়েছে, বেশ ভালো লাগছিলো। আর এদিকে দেখো বড়দের চেয়ার খেলা শুরু হয়ে গেছে। আমাদের চেয়ার খেলার মধ্যে আমি কি হয়েছি বলো তো, আমি সেকেন্ড হয়েছি। তো যাই হোক, আমার খেলা খুব ভালো লাগে, যেখানে খেলা সেখানেই আমি আছি। খেলতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তার মধ্যে পরিচিতর মধ্যে, পরিচিতর বাইরে আমি খেলতে ভালোবাসি না, পরিচিত লোক থাকবে তাদের মধ্যে খেলতে ভালোবাসি। যাই হোক চলো, এই যে এই দিদিভাই নীল শাড়ি পরা, এই দিদিভাই ফার্স্ট হয়েছে, আমি সেকেন্ড হয়েছি, হয়ে গেল। কথা বলতে বলতেই এখন দেখো ছেলেদের জাম্প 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 খেলা শুরু হয়ে গেছে। মানে বাঁশের এপার থেকে ওপার জোড়া পায়ে লাফ দিতে হবে, পটাপট সাটাসাট। দেখো সব ছেলে কটা আউট হয়ে গেছে, হাতে গোনা তিনজন আছে, আর একজনও এক্ষুনি আউট হয়ে যাবে। ওই দেখো হয়ে গেল, এই দুজনের মধ্যেই ফার্স্ট সেকেন্ড হয়েছে। এরপরে শুরু হবে মেয়েদের খেলা, জাম্প জাম্প। এই দেখো অনেক মেয়ে খেলেছে এখানে, আমার মাও আছে। এই দেখো আমার মা জোড়া পায়ে জাম্প দিতে পারছিল না বলে এই যে এই দিদিভাই আবার বলছে উনি জোড়া পায়ে দিচ্ছে না, তো ওই জন্য আমার মা বললো আমি খেলবো না, কারণ আমি জোড়া পায়ে করতে পারি না, আমি এক পা উঁচু করেই লাফ দেবো। তো যাই হোক আমার মা বাদ হয়ে গেল, মা আর বললো খেলবে না, চলে গেল। তারপরে দেখো আমার সাথে সাথে আমার মেয়েও খেলবে, মেয়েকে নিয়ে আমি জাম্প দিতে পারছিলাম না, এমনি হাই হিল পরা ছিলাম, তার মধ্যে সবাই আউট হয়ে গেছে। কথা বলতে বলতে দেখো এখন আমরা দুজন আছি, দুজনের মধ্যে আমার দিদির মেয়ে আর আমি আছি। তো দেখো আমি ফার্স্ট হয়েছি কীভাবে, দেখো আমি ফার্স্ট হয়ে গেছি। আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, কি বলবো, জাম্প জাম্প করতে হাঁপিয়ে গেছিলাম। আর এদিকে আমার বরমশাই চলে এসেছে, আমি আবার ফোন করেছিলাম কোন দিকে, আমি আবার গিয়ে নিয়ে আসলাম, কারণ একদম শেষের মাথায় আমাদের পিকনিক স্পটটা চিনতে পারবে না বলে আমরা আবার গেলাম তিনজন মিলে, আমার দিদির মেয়ে, আমি আর এই যে আমার ভাই মামার ছেলে, আমরা তিনজন মিলে গিয়ে এই যে নিয়ে আসলাম। আর এদিকে আমি দেখছিলাম আমাকে একটু, আমাকে কেমন লাগছে বলো তো, একটু বজরংবলির টিকাও পরে নিয়েছিলাম, বুঝেছো। তো এখন পুরস্কার দেওয়ার পালা, চলো এখন পুরস্কারগুলো নিয়ে নিই।
অনন্তার হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন স্যার। সবার ক্লাবিংটা একটু জোরে হোক।
সেকেন্ড পুরস্কার আয়ুষ মিউজিক্যাল।
তো এখানে এখন আমার দিদির মেয়ে যে পুরস্কার নিচ্ছে, ও চেয়ার খেলায় পুরস্কার পেয়েছে। সবাইকেই একটা করে পেন্সিল বক্স দিয়েছে, চারজনকেই পুরস্কার দিয়েছে, চারটে পেন্সিল বক্স। বেশ ভালো লাগলো, আনন্দ পেলাম। তারপর চলে গেলাম আমি, এ দেখো আমাকেও পুরস্কার করবে, মানে পুরস্কৃত করবে। বেশ আনন্দ লাগছে, পুরস্কার নিতে কার না ভালো লাগে। আমি চেয়ার খেলায় সেকেন্ড হয়েছিলাম, ওই জন্য আমাকে পুরস্কার তুলে দিল আমার হাতে। তারপর যাব পুরস্কার আনতে। জাম্প খেলায় আমি ফার্স্ট হয়েছিলাম। এই দেখো আমার দিদির মেয়ে আর আমি দুজনা, তো দুজনকেই পুরস্কার করেছে জাম্প খেলাতেই, দুজন দুজন করেই নিয়েছে। তো কেমন লাগলো জানিও, আমার তো খুব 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 ভালো লেগেছে, আনন্দ পেয়েছি। আমাকে কেরম লাগছে বলো? আমার কাছে আমাকে খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye, love you all, সকলে ভালো থেকো, বাই বাই বাই। এখানে এখন বক্তৃতা হচ্ছিল।